আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি। অষ্টম পর্ব প্যাটার্ন অনুশীলনী এক, অষ্টম শ্রেণী গণিতের প্রশ্নে লেখা আছে, এটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন, দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। দেখো এখানে তিনটা চিত্র আছে, প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। তো আমাদের ক নাম্বারে দেওয়া আছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তো চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম তিনটা চিত্রে কাঠির সংখ্যার একটা তালিকা আমরা তৈরি করি। উদ্দীপকের চিত্রানুযায়ী আমরা পাই, সেটা কি? প্রথম চিত্রে কাঠির, এটা কি হবে? দিয়াশলাইয়ের কাঠি। আচ্ছা কাঠি লিখি, কাঠির সংখ্যা কত হবে? দেখো এক দুই তিন, গেল তিন। এরপর এখানে কত? এক দুই তিন চার পাঁচ, তাই তো? দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাঁচ। তৃতীয় চিত্র দেখি কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সাত। এখন চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে বলছে। এখন আমরা যদি এভাবে লিখি যে চিত্রানুযায়ী চিত্রানুযায়ী কাঠির তালিকা, সেটা কত? Three five seven. তাহলে পার্থক্য কত? দেখো তিন আর পাঁচের পার্থক্য দুই, পাঁচ আর সাতের পার্থক্য দুই, তার মানে তাহলে পার্থক্য সমান কত? টু। এই দুই যদি হয়, লক্ষ্য করি লক্ষ্য করি প্রতি কি লক্ষ্য করি কাঠ, এইভাবেও লিখতে পারি যে লক্ষ্য করি কাঠির পার্থক্য প্রতি ক্ষেত্রে দুই, কাজেই কাজেই চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কি হবে সেটা? শেষেরটা কত ছিল? সাত, সাত যোগ দুই অর্থাৎ নয় হবে। আমাদের প্রথম কাজ কমপ্লিট, ক নাম্বার ডান। এখন বলছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এখন প্রথম চিত্রে আমরা পাইছি তিন, দ্বিতীয় চিত্রে পাঁচ, তৃতীয় চিত্রে সাত, চতুর্থ চিত্র যদি করতাম তাহলে পেতাম নয়। তো এটার একটা যে ব্যাখ্যা সেটার জন্য আমাদের কি করতে হবে, যে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত প্রথম চিত্রে কাঠির সংখ্যা সেটা কি আমরা জানি থ্রি। কিভাবে থ্রি হইল? এই থ্রি হচ্ছে প্রথম পদ, তারপরে দ্বিতীয় পদ হচ্ছে পাঁচ, তৃতীয় পদ হচ্ছে সাত। তাহলে আমরা লিখলাম প্রথম পদ, তার সাথে আমরা গুণ করব হচ্ছে এই যে দুটা পদ বা তিনটা পদ বা পদগুলো যে আছে সেই পদের পার্থক্য। এই পার্থক্যটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের অর্ধেক অঙ্ক হয়ে যাবে। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে লিখব এক গুণ দুই, তো দুই একে দুই হলো, কত লাগবে আর এক লাগবে, এটা গেল। এখন দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত আছে? পাঁচ। দেখি পাঁচ হয় কিনা এই সিস্টেমে। দ্বিতীয় পদ গুণ পদের পার্থক্য হচ্ছে দুই যোগ কত? এক, দুই দুগুণে চার, চার আর এক পাঁচ। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কত? সাত দেওয়া আছে। এখন এই সিস্টেমে সাত হয় কিনা আমরা দেখি। তৃতীয় পদ তার মানে থ্রি গুণ পদের পার্থক্য কত? দুই যোগ কত? এক, তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর এক সাত। এখন যদি আমরা কতম চিত্র চিন্তা করি, কতম চিত্রে কাঠির সংখ্যা সেটা কি হবে? কতম পদ গুণ হচ্ছে পার্থক্য দুই যোগ হচ্ছে এক। তাহলে কাঠি দিয়ে গঠিত, কাঠি দিয়ে গঠিত ত্রিভুজাকৃতি, ত্রিভুজাকৃতি বা ত্রিভুজ, ত্রিভুজগুলোর লেখি, সহজে লেখি, ত্রিভুজগুলোর বীজগাণিতিক বীজগাণিতিক রাশি সমান কি হবে? এই যে টু ক যোগ এক। এটা জানা মানে হচ্ছে যে আমি যে কোনো চিত্র আমরা কাঠির সংখ্যা বের করতে পারবো। তো এখন লক্ষ্য করো যে অতএব অতএব পরবর্তী চিত্র বা চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা কি হবে? এই যে টু ক যোগ এক, এই কয়ের জায়গায় তখন কি হবে? চার, তাই না? দুই গুণ চার যোগ এক, তার মানে চার দোকানে আট, আট আর এক নয়। দেখো আমাদের কিন্তু চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা নয় আসছিল, এই যে নয় আমরা এইভাবেই পেয়ে গেলাম। অর্থাৎ আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে কিন্তু যে কোনো চিত্রের কাঠির সংখ্যা বের করতে পারবো। এখন গ নাম্বারটা লেখছি কি, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো কাঠি লাগবে, এটা হচ্ছে মূল কোশ্চেন। দেখো শততম শততম কি বলছে প্যাটার্নে, শততম প্যাটার্নে কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কি হবে সেটা, এই যে এখানে আছে টু ক যোগ এক সমান টু গুণ ক মানে এখানে একশো যোগ এক, এখানে ক সমান হান্ড্রেড, তাহলে একশোকে দুই দ্বারা গুণ করলে দুইশো যোগ এক সমান দুইশো একটি চিত্র লাগবে বা কাঠি লাগবে। অতএব দুইশো একটি কাঠি লাগবে। আমাদের মূল বিষয় হচ্ছে এই যে বীজগাণিতিক রাশিটা আছে, এইটা বের করতে পারলে আমরা যে কোনো কিছু বের করতে পারবো। তো আশা করি তোমরা অঙ্কটি সবাই বুঝতে পেরেছ। আমরা ইতিমধ্যে কিন্তু আটটি পর্ব শেষ করে ফেললাম। আমাদের এই অনুশীলনী শেষ করতে গেলে আরও একটি পর্ব লাগবে, কারণ অনুশীলনীর শেষ অঙ্কটি হচ্ছে তেরো নম্বর। তো পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ তেরো নম্বর অঙ্কটি সলভ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবে।